আর অন্যদিকে সেই বিএনপি অফিস তো মোটে অবরুদ্ধ না কয়েকবার তালা ফুল তালা কয়েকবার আমি এইখানটায় যে আপনাকে আপনার না আপনার ন্যারেশনে আমি এইখানে আপত্তি করছি আপনি বারবার তালা দেওয়ার কথা বলছেন কয়েকবার যে না কয়েকবার ফোলার কথাও কিন্তু কাগজে আছে আপনার চোখ যে সেটা এড়িয়ে যায় এটা কিন্তু মডারেটার ন এটা শোনেন আমি এই জন্যই কিন্তু আপনাদের বিবিসির যে প্রবণতা এই প্রবণতা আপনি মডারেটার হিসেবে যখন বলবেন পূর্বাপর সত্যকে তুলে ধরবেন আপনি খন্ডিত সত্যকে তুলে ধরতে খবরের কাগজে এটাও আছে যে তালা খুলে দেওয়া সত্যি উনি বাড়ি যাননি আপনার চোখ এটা এড়াই কেন আপনি ন আপনি খবর সাংবাদিকতার যদি নমসে বিশ্বাস করেন তাহলে আপনাকে পুরাটাই বলতে হবে প্রথমে কি তালা দেওয়া ঠিক হয়েছিল আপনি আপনার আমি তো দেখলাম সঞ্চালক হিসাবে কাজ করলেন আপনি আপনি এই ধরনের ভাবে যদি সঞ্চালন করেনারেল মাহবুবেন তাহলে খন্ডিত সত্য আসবে আমি বারবার বলছি যে ওই অফিসের তালা খুলে দেওয়া হয়েছিল কিন্তু উনি বর্তমানে দলের নেত্রী না কিন্তু একটি বৃহৎ দলের নেত্রী উনি বেরোননি এই কথাটা বলে যদি আপনি বলতেন যে বারবার তালা দেওয়া হয়েছে তাহলে আমি আপনাকে সত্য হ্যাঁ তালা বন্ধ সেটা আমি ধরে নিতাম কিন্তু উনি শুধু ওই তালা বন্ধর দিকে যাচ্ছেন